তাহলে এখন আমরা আলোচনা করব হচ্ছে তরলের ভেতর চাপ, তরলের তরলের ভেতর চাপ। একটু মনোযোগ দাও, কারণ হচ্ছে এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এখান থেকে ম্যাথ এবং এমসিকিউ দুইটাই হয়ে থাকে। তাহলে চলো আমরা তরলের ভেতর চাপ বলতে কি বুঝবো। তরলের ভেতর কোনো একটা বিন্দুতে একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে, চারদিক থেকে লম্বভাবে প্রযুক্ত বলকেই বলা হচ্ছে তরলের ভেতর চাপ। এই জিনিসটাকে একদম সহজ করার জন্য আমরা একটা, এটাকে তুমি যা ইচ্ছা ভাবতে পারো, একটা বালতি ভাবতে পারো, একটা জার ভাবতে পারো, একটা কন্টেইনার ভাবতে পারো, একটা গ্লাস ভাবতে পারো, যা ইচ্ছা ভাবো। এটা হচ্ছে এইরকম। তো আমি এই জিনিসটাকে পানি দ্বারা পূর্ণ করলাম, পানি দ্বারা পূর্ণ করলাম, পানি দ্বারা পূর্ণ করে এইখানে আমি একটা তল বিবেচনা করলাম যার ক্ষেত্রফল হচ্ছে এ। এটা একটা পয়েন্ট, একটা তল, যা ইচ্ছে মনে করো। এইখানে চারপাশ থেকে লম্বভাবে একক ক্ষেত্রফলের উপরে যেই পরিমাণ বল প্রয়োগ হচ্ছে এর পরিমাণটাই হচ্ছে তরলের ভেতরে চাপ। এখন এইভাবে বললে তো হবে না, এটার জন্য আমাদের একটা ম্যাথমেটিক্যাল ফর্মুলা তৈরি করতে হবে। এই ম্যাথমেটিক্যাল ফর্মুলাটা তৈরি করার জন্য এই যে পানির উপরিতল আছে, এই উপরিতল থেকে এইখান পর্যন্ত হাইট হচ্ছে এইচ। এই পানির মধ্যে আমাদের অভিকর্ষ ত্বরণ হচ্ছে জি, এবং এই পানির ঘনত্ব হচ্ছে রো, পানির আয়তন হচ্ছে ভি। এইটুকু পর্যন্ত তুমি বুঝেছ। এখন আমাদের কাজ হচ্ছে এখান থেকে একটা ম্যাথমেটিক্যাল ফর্মুলা তৈরি করা। একটা সূত্র একটু মনে রাখবা, সেটা হচ্ছে ক্ষেত্রফলের উপর ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল is equal to তরলের ওজন। এই কথাটি একটু মনে রাখবা, এটা একটা থিওরি। এখন দেখো আমরা এই কথাটার উপর যদি আমরা লিখি তাহলে লিখতে পারি F is equals to M G. কোনো কিছুর ওজন মানে কি? অভিকর্ষ ত্বরণের সাথে তার ভরকে গুণ করে দেওয়া, এই তো। এখন এইখানে দেখো তো এম is equals to কি বলতো? রো ভি। আমরা জানি, আমরা এর আগে পড়ে আসছি ঘনত্বের মধ্যে যে rho is equals to M by V, তাহলে M is equals to rho V, ঠিক আছে? এই যে জিনিসটা আমরা পড়ে আসছি। এখন এম is equal to হচ্ছে রো ভি, আমি এখানে যদি রো ভি বসাই দেই তাহলে ভি রো জি।
বসাই দিলাম, অর্থাৎ আমি এখানে লিখে দিলাম M is equals to rho V, V rho G. এখন দেখো ভি মানে কি আয়তন না? একটু চিন্তা করো তো, ভি মানে যদি আয়তন হয়, ভি is equals to কি আমি ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু হাইট দিতে পারি কিনা? এটা তো তোমরা জানো, ম্যাথের মধ্যে তোমরা পড়েছো। তাহলে এই যে ভি is equals to আমি এইচ দিতে পারি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মানে কি ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সাথে যদি আমি উচ্চতাকে গুণ করে দেই তাহলে আমি পেয়ে যাচ্ছি আমার আয়তন। তাহলে আয়তন is equals to আমি লিখতে পারি কি এ এইচ, অর্থাৎ ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। তাহলে আমি লিখতে পারছি এ এইচ রো জি। তাহলে এফ মানে কি? এফ মানে হচ্ছে এই যে আমরা শিখেছিলাম দেখো চাপের কথাটা, P is equals to F by A. তাহলে এফ is equals to কি হবে? এফ is equals to কি হবে একটু চিন্তা করো তো। এফ is equals to হচ্ছে P A, right? F is equals to হচ্ছে পি এ। তাহলে আমি লিখতে পারছি পি এ। তাহলে আমি এখান থেকে যদি এ কে পাঠিয়ে দেই ওই পাশে, তাহলে কি হয়ে যাচ্ছে A H rho G divided by A. তাহলে এই এ এই এ যদি আমি কেটে দেই, এটা কিন্তু এই এটাই যেটার উপরে একক ক্ষেত্রফলের উপরে বল প্রযুক্ত হচ্ছে, এইখান থেকে কিন্তু আমরা চাপ পেয়েছিলাম। এই বিষয়টা ক্লিয়ার? এখানে দুইটা টার্মে আমরা হচ্ছে এই ফর্মুলাটা পেয়েছি, তরল নিয়ে কাজ করেছি এবং এইখানে যে একটা ক্ষেত্রফল আমি রেখেছিলাম তার উপরে একক ক্ষেত্রফলের উপর কি পরিমাণ বল প্রয়োগ করছে ওইটাই কিন্তু আমার P is equals to F by A ছিল। এই একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল is equals to ছিল আমাদের ওজন, আর ওজন থেকে কিভাবে আমরা এটা পেয়েছি আমরা জানি। তাহলে আমরা ওভারঅল পেয়েছি P is equals to H rho G. এইটা হচ্ছে তোমাদের ফর্মুলা, এইটা দিয়েই তোমরা ম্যাথ করবা। এখন একটু চিন্তা করো তো এটা কিসের উপর ডিপেন্ড করছে। রো পানির ঘনত্ব আমরা সবসময় জানি সেম, জি হচ্ছে একটা কনস্ট্যান্ট, রো যদি কনস্ট্যান্ট হয় তাহলে P is proportional to H, অর্থাৎ গভীরতা যত বেশি হবে তত বেশি চাপ অনুভূত হবে। অর্থাৎ পানির উপরি পৃষ্ঠ থেকে যত গভীরে একটা বস্তুকে রাখা হবে ওই বস্তুর প্রতি একক ক্ষেত্রফলের উপরে চাপ বেশি হবে। তুমি যদি গভীরতা দ্বিগুণ বাড়াও চাপ দ্বিগুণ হবে, তুমি যদি গভীরতা দশ গুণ বাড়াও চাপ দশ গুণ হবে। এটা ছিল আমাদের তরলের ভেতর চাপ। এই কথাটা, এই সূত্রটা মনে রাখতে হবে। আর চাপের একক প্যাসকেল ইউজ করো আর নিউটন পার মিটার ইউজ করো, একই কথা, তবে বেশিরভাগ প্যাসকেল ইউজ করা হয়।
তাহলে এই ছিল আমাদের তরলের ভেতর চাপ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো কনফিউশন থাকে তাহলে কমেন্ট বক্সে জানায়ও, আমি আবার একটা ক্লাস নিব প্রয়োজনে। তারপর আমরা আসব আর্কিমিডিসের সূত্র।